মাঝখান দিয়া ফাঁক করে দিল। আল্লাহর নবী বসা আছেন মসজিদে নববীর মধ্যে। জিব্রাইলে ঢুকলো, জোরে কোন মারহাবা। জিব্রাইলে ঢুইকা নবীর সামনে নবীর কদম মোবারক হাঁটু মোবারকের সাথে জিব্রাইলের হাঁটু মোবারক গুলি মিশাইয়া আমার নবীর সামনে সরাসরি বসলেন। এবার বসার পরে জিব্রাইলে কয়, নবী গো, আমি আপনারে জড়াইয়া ধরতে একটু মন চায়, জোরে কন মারহাবা। এই কইয়া জিব্রাইলে দয়াল নবীরে ধরল। আমার নবী কামলিওয়ালা কয়, জিব্রাইল রে হইছে নি? জিব্রাইল কয়, নবী গো ওকে, জোরে কন মারহাবা। এবার আমার নবীর সামনে জিব্রাইলে কয়, নবী গো, ও মায়ার নবী, নূরের নবী, শোনেন, রহমতের নবী গো, আপনি আমার সাথে পড়েন, জোরে কয় আল্লাহু আকবার। জিব্রাইলে বলে আমার সাথে পড়েন। আমার নবী বলেন কি? জিব্রাইলে কয়, নবী গো ইকরা বিসমি, জোরে কোন আল্লাহু আকবার। নবী আপনি পড়েন গো, আল্লাহ আপনি পড়েন ইকরা। আমার নবী কয় কারবার হইতো না। জিব্রাইলে কয়, নবী গো পড়েন গো। আমার নবী বলেন না পড়বো না। জিব্রাইলে বলে, নবী গো পড়েন। আমার নবী বলে না পড়তে পারি না, জোরে কোন মারহাবা। আমার নবী কয়, জিব্রাইল তুমি তিন তিনবার বলেছ, আমি বলেছি না, আমি পড়তে পারবো না গো। এবার জিব্রাইলে ডাক দিছে, গো আল্লাহ। আল্লাহ কয়, ব্যাকল ফেরেশতা, আমি খোদাই কি অন্ধ নি? আমি আল্লাহ তো সব কিছুই দেখি।
সুবহানাল্লাহ।
আল্লাহ গো, ও আল্লাহ, আপনার হাবিব বলে পড়তে জানে না, আপনি কার কাছে পাঠাইলেন? আমার আল্লাহ কয়, ব্যাক কররে, আমার বন্ধুরে আমি বানাইছি, আমি চিনি, জোরে কন মারহাবা। দুনিয়ার মানুষ না চিনতে পারে, দুনিয়ার মানুষ না চিনতে পারে, কিন্তু আমি আল্লাহ তো জানি রে। এবার কয় জিব্রাইলে কয়, আল্লাহ কি করতাম? কয় সামনের দিকে বারো, জোরে কন মারহাবা। আমার মুক্তবের হুজুরে যদি ফরা দেয়, সবক যদি দেয়, আজকের সভাপতি সাহেব যদি সবক দেয়, হুজুর পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন আমি যদি কই পারতাম না, এটা ভাল লাগে না, এটা পড়াইতে আর মন চাইবনি, অনীহা প্রকাশ করবে, অনীহা, পড়াইতার মন চাইব না, পড়াইতার মন চায় না, ভালো লাগে না। এই জন্য জিব্রাইলে কয়, আল্লাহ কার কাছে পাঠাইলেন? আবার বলতেছেন সামনের দিকে পড়তাম, এটা কারণ নাকি? আল্লাহ কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার বন্ধুরে চিনো না, আমার বন্ধুরে তুমি এখনো বুঝতে পারো নাই, তুমি সামনের দিকে পড়ো। এবার জিব্রাইলে কয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে হাবিব, আপনি পাঠ করেন আপনার রবের নামে। সুবহানাল্লাহ। আপনি নবী পড়েন আপনার প্রভুর নামে গো। আমার নবী বলে নাম হা, এখন আমি পড়তে জানি। জোরে কন মারহাবা। এবার লেখাপড়া শেষ। জিব্রাইলে কয় নবী গো, গোস্তাগি মাফ করেন গো নবী, আমার বেয়াদবি মাফ করেন গো নবী। আপনি প্রথম বললেন পড়তে জানেন না, এখন দেখি আপনি সবকিছুই আমার আগে আগে পড়েন, এটার কারণ কি, মাহাত্ম্য কি, হাকিকত কি জানতে চাই। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, জোরে কোন আল্লাহু ও জিবরাইল, বলো তো জিবরাইল রে, আর তুমি যখন বলেছ এটা আমর হইয়া গেছে, আমরের সিগা হইছে, আপনি পড়েন, এটা আদেশ করা হইছে।
আল্লাহু আকবার।
ও জিবরাইল, তুমি জিবরাইল সৃষ্টি হওয়ার পরে কিছু দেখছিলানি? পৃথিবীর মধ্যে আইসা কি দেখছো? তোমার জন্মের পরে কি দেখছো? জিবরাইলে কয় নবী গো, এত বয়স আমার, এত বয়স আমি তো কই না শেষ করতে পারি না। কয় তাহলে একটা স্মৃতি তুমি মনে করো। জিবরাইলে কয় ইয়া রাসূলুল্লাহ মনে পড়ছে। নবী গো, নবী গো, নবী গো, কি মনে পড়ছে? জিবরাইলে বলে ইয়া রাসূলুল্লাহ আমার মনে পড়ছে, আমি যখন আমার আল্লাহ আমার যখন বানাইছে, গভীর মনোযোগ, আমি কিন্তু মূল জায়গায় ঢুকলাম। আল্লাহ জিবরাইলে কয় নবী গো, আমার যখন বানাইয়া ছেড়ে দিয়েছে আল্লাহ, ওই সিদরাতুল মুনতাহা থেকে এমন একটা নজর দিছিলাম উপরের দিকে, ওই নজরটার সাথে দেখছি গো নবী একটা তারকা দেখা যায় পূর্ব আকাশে। জোরে কন মারহাবা।
মারহাবা।
জিবরাইলে কয় নবীজি, ও মায়ার নবী, আমি একটা তারকা দেখছিলাম গো নবী। কয় তারকাটা এখন দেখা যায়নি? কয় না। ওই তারকাটার ঘটনা বলতে যাইয়া জিব্রাইলে কয় আল্লামা কাস্তুলানি শরহে বুখারী ওনার মাহবুবুল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে উল্লেখ করে, জিব্রাইলে কয় নবী গো, ও মায়ার নবী, আমি যখন ওই তারকাটা দেখতাম পূর্ব আকাশে যখন উঠতো, ওই তারকাটা একটা ওঠায় 70 বছর থাকতো। আবার যখন তারকাটা অস্তমিত যাইতো, ওই তারকাটা ডুববা থাকতো 70,000 বছর। জোরে কন্যা মারহাবা।
আমার নবী কয়, জিব্রাইল রে, তারপরে কি? জিব্রাইলে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই তারকাটা ৭০,০০০ বছর উঠতে দেখেছি, ৭০,০০০ বছর থাকে গো, আবার ডুবে গেলে ৭০,০০০ বছর থাকে। এইভাবে ওঠা এবং ডুবা একবার না দুইবার না, ৭২,০০০ বার আমি জিব্রাইলে দেখছি। জিব্রাইলে কয়, নবীজি, ও মায়ার নবী, ওই ৭২,০০০ বার দেখার পরে আপনি যেদিন পৃথিবীর জমিনে আসছেন গো নবী, আরব জাহানে বাক্কা নগরে আব্দুল্লাহর ঘরে মা আমেনার সেকমে আপনি নবী যেদিন আগমন করছেন, আল্লাহর কসম গো নবী, ওই দিন থেকে আজ পর্যন্ত ওই তারকারা একবারের জন্য দেখি না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত নূর নবীর শত্রুরা, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব।
ইয়া রাসূল জিন্দাবাদ। বন্ধুরা রে আমার, একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান বাজান। এবার নবী কয়, জিব্রাইল রে, ওই তারকাটা এখন দেখা যায়নি। জিব্রাইল কয়, নবী গো না, আপনি পৃথিবীতে আসার পর তারকাটার একদিনের জন্য দেখি না। আমার নবী কয়, জিব্রাইল, ওই তারকাটা দেখলে চিনবানি?
আল্লাহু আকবার।
আরো জোরে কন্যা, আল্লাহু আকবার। জিব্রাইল কয়, নবী গো, ওই তারকাটা ডুবতে এবং উঠতে দেখছি ৭২,০০০ বার ওই তারকাটা আমি দেখছি, অবশ্যই ওই তারকাটা আমি দেখলে চিনবো। আমার নবী কয়, আমার পেছন দিক দিয়ে আসো। জোরে কি বলবেন না মারহাবা? হে আলেম সমাজ, গভীর মনোযোগ। আমার নবী কয়, আমার পেছন দিক দিয়া আয় রে। জিব্রাইলে পেছন দিক দিয়া ঘুরে আসছে। আমার নবী কয়, আমার জুব্বা মোবারকটা উপরে উঠাও। জিব্রাইলে জুব্বা মোবারকটা উঠাইলো। আমার নবী কয়, জিব্রাইল, আমার পিঠের দিকে তাকাও। জোরে কন আল্লাহু আকবার। জিব্রাইল আল্লাহু আকবার কয় একটা চিৎকার দিছে রে। জিব্রাইলে কয়, নবী গো, হাজাল কাওয়াকিব, এইটা তো সেই তারকা। হাজাল কাওয়াকিব, এইটা সেই তারকা গো নবী। সেই তারকাটা উঠতে এবং ডুবতে আমি জিব্রাইল ৭২,০০০ বার দেখছিলাম। আমার নবী কয়, জিব্রাইল, তোমার বয়সের একটু ডিস্টেন্স নিয়ে তুমি মনে মনে চিন্তা করছিলা, আমার কাছে আল্লাহর কোরআনের আয়াত নিয়ে আসছিলা, আয়েশা বলতেছিলা আপনি পড়েন, আপনি বলে সম্বোধন করছো ঠিক আছে, কিন্তু আমার যখন আদেশ করা দিয়েছ আমি তো পড়তে পারি না, কারণ ছোটরাই না বড়দেরকে আদেশ করতে পারে না, বড়রাই ছোটদেরকে আদেশ করে। ও জিবরাইল বলো তো তুমি বড় না আমি নবী বড়?
সুবহানাল্লাহ,
আরো জোরে কি বলতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল কয় নবী গো, আমার গোস্তাকি মাফ করেন গো নবী। আমার নবী কয় জিবরাইল শোনো, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ও জিবরাইল, আল্লাহ রহমান শিক্ষা দিছে কোরআন, আমি আল্লাহ হচ্ছে আমার প্রভু, আল্লাহ আমার ওস্তাদ, আমি আল্লাহর ছাত্র। আল্লাহর কোরআনটা পৃথিবীর জমিনে আসার আগেই আল্লাহর কুল কায়নাতে যা আছে সবকিছু আমার আল্লাহ আমি দয়ালের সিনায় ঢুকাইয়া দিছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব।
ও জিবরাইল রে, ও জিবরাইল রে, এবার বলো তো ইকরা, ইকরার অর্থ আমার নবী জানেনি? ইকরা বিসমি, ইকরার অর্থ আমার নবী জানেনি?
জানে, বুঝে না, জানে, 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 জানে,
আমার নবী বুঝেনি? বাংলা জানেনি, উর্দু জানেনি, হিন্দি জানেনি, ফার্সি জানেনি, সব ভাষা আমার নবীর কাছে পানির মতো গো। কারণ নবীর নূর মুবারক দিয়া গোটা কুল কায়নাত বানাইছে। ওই নবী আমরার বাংলাদেশের চিনেনি, কথা বলেন চিনেনি, আমরার মাহফিলে দেখেনি।
চিনে, দেখে
নবী রওজা মুবারকে 1500 বছর আগে গো শুইয়া শুইয়া এখনো নবী রওজা মুবারক থেকে আজকের এই দক্ষিণ পাড়া শিবপুরবাসীদের যুব সমাজের নুরানি মাহফিল দেখতেছে। নবী গো কেমনে দেখেন, কিভাবে দেখেন? আমার নবী কয় দেখতেছি। ও আমার নবী কয় ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগরিবাহা। হে উম্মতের দল, আমার আল্লাহ গোটা কুল কায়নাতটাকে আমি নবীর জন্য এত সংকীর্ণ করে দিয়েছেন, এত ছোট্ট করে দিয়েছে। নবী গো কেমন ছোট করলেন? কয় তোমরা যেমনি ভাবে হাতের তালকা দেখতে অসুবিধা হয় না, হাতের তালকা দেখতে কোনো অসুবিধা হয়?
না,
কোনো অসুবিধা হয় না, ডিস্টার্ব হয় না। আমার আল্লাহ আমি মদিনাওয়ালার জন্য আল্লাহর 80,000 আলম 18,000 মাখলুকাতের ভিতরে সমস্ত জগৎটা আমার আল্লাহ আমার জন্য সংকীর্ণ কইরা দিছে। নবী গো কেমন কইরা দিছে গো নবী? আমি রওজা মুবারকে শুইয়া সরিষার সম ক্ষুদ্র এই শিবপুরের মাহফিলটা দেখতে পাই।
সুবহানাল্লাহ,
আমার নবী পারে কি পারে না?
পারে
এই ক্ষমতা আমার নবীরে দিল কে?
আল্লাহ,
ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকাহা। আমার নবী কয়, উম্মত রে, নিশ্চয় আমার উম্মতেরা পৃথিবীর মুলুকের যে যেইখানে থাকুক না কেন, তার কোন জায়গায় বাড়ি, কোন জায়গায় ঘর, তার নাম কি, তার বাবার নাম কি, তার দাদার নাম কি, তার বড় বাবার নাম কি, তার 14 গোষ্ঠীর নাম সহ আমি মদিনাওয়ালা চিনি এবং দেখি।
সুবহানাল্লাহ,
আরো জোরে কোনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে জিব্রাইল কি আমার পরিচয় করাইছেনি নবীরে? কথা কয় না? আমগো সভাপতি সাহেবের পরিচয় করাইছেনি, প্রধান অতিথি সাহেবের পরিচয় করাইছেনি? করায় না, কারণ জিব্রাইল তো এই খবর দেয় না। কিন্তু আমার নবী কয়, আমি দয়াল নবী সব কিছু জানি।
সুবহানাল্লাহ,
এই ক্ষমতা দিল কে?
আল্লাহ,
আরো জোরে বলেন কে? দুই হাত তুলে বলো কে?
আল্লাহ
ওই ক্ষমতা আমার আল্লাহ দিতে পারে কি পারে না?
পারে,
জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে কারিমে বলছেন গো, ও আমার বান্দা নবীর উম্মতের দল শোনো, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় সমস্ত ক্ষমতার একমাত্র মালিক আমি আল্লাহ।
পারে
সমস্ত ক্ষমতা যেহেতু দেখার পাওয়ার নবীর দিছে আল্লাহ, তাহলে ওই আল্লাহ দিলে আমরার কোনো আপত্তি আসেনি?
না,
আপনাদের কোনো আপত্তি আসেনি?
না,
আন্দোলন চলবো নি কোনো? হ্যাঁ, আল্লাহু আকবার কর, আরো জোরে কর আল্লাহু আকবার।
আল্লাহ, আল্লাহ,
আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তুমি যে আয়েশা বললা আমারে পড়ার জন্য, আমি বুঝতে পারছি, এই জন্য না করছি, এটা আমর হইয়া গেছে, আমরের সিগা হইছে, তুমি আমারে আদেশ করছ, এই জন্য আমি কইছি যে না পড়তে পারবো না। এখন যে পড়তেছি কেন জানো নি? এটার অর্থটাও আমি দয়াল নবী জানি। নবী গো কি কয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি আপনাকে সৃষ্টি করেছে ওই প্রভুর নামে আপনি পড়েন। তো আমারে সৃষ্টি করছে কে?
আল্লাহ, আল্লাহ,
জোরে বলেন কে? আমার নবী কয়, আল্লাহ আমারে বানাইছে, আমি আল্লাহ আমারে যা শিখাইছে তাই পড়া আরম্ভ করে দিয়েছি। জোরে কি বলবেন না মারহাবা? হি আমার বাজানো, ওই কোরআন থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত। আমার সভাপতি সাহেব আমার ইঙ্গিত দিছে এইদিকে, এই জন্য ওই আয়াতে কারিমা তাৎক্ষণিকভাবে নিয়েছি। আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। আরো জোরে বলো না আমিন।
আমিন, আমিন।
এই জন্য আল্লাহ বলেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি।
আল্লাহু আকবার,
আমার আল্লাহ কয় সূরা আল ইমরানের 81 নাম্বার আয়াত, আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার,
সূরা আল ইমরানের 81 নাম্বার আয়াতে কারিমায় রব্বুল ইজ্জাত 1500 বছর আগে জানায়া দিছে গো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে, ওই জাকাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, সমস্ত নবী রাসূলরা আপনারা স্মরণ করেন ওই সময়ের কথা, যেই সময় আমি আল্লাহ আলমে আরোহা রূহের জগতের মধ্যে সমস্ত নবীদেরকে একত্রিত করিয়া আমি আল্লাহ মিটিং সাজাইয়া আমি আল্লাহ সভাপতি হইয়া আপনাদেরকে যখন বলেছিলাম ওই কথাটা আপনারা স্মরণ করেন। আল্লাহ গো কোন কথা? ওই আপনাদের পরে আপনাদের পেছনে পেছনে এমন একজন নবীর আগমন হইতেছে, এমন একজন নবী পৃথিবীর জমিনে আগমন করবে যার আসমানি নাম হবে আহম্মদ, তাওরাতে নাম থাকবে আহম্মদ, জব্বুরে নাম থাকবে আহম্মদ, ইনজিল কিতাবে নাম থাকবে আহম্মদ, আর কোরআনুল কারীমের মধ্যে থাকবে মুহাম্মদ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে কোন মারহাবা। বন্ধুরা গো, এইবার আমার নবী কামলিওয়ালার শানে আল্লাহ বলে, ও আমার নবী রাসূলরা, এমন একজন নবীর আগমন বার্তা আপনারা উম্মতের কাছে দিবেন, ওই নবীর সিল মোহর ছাড়া আপনাদের কিতাবগুলি সত্যায়ন করা হইব না। তাওরাত কিতাবও সত্যায়ন হবে না, জব্বুর কিতাবও হবে না, ইনজিল কিতাবও হবে না। এইভাবে 160টা কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাব কোরআন, বাকি তিনটা কিতাবের ভিতরে নবীর সিল না থাকলে আপনাদেরকে নবুয়তিও দেওয়া হবে না। জোরে জোরে কোন মারহাবা।
মারহাবা,
হে নবী রাসূলরা, ওই নবী দুনিয়াতে আসলেন, ওই নবীর উপরে আপনারা ঈমান আনবেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ,
ওই নবীর উপর আপনারা ঈমান বিশ্বাস আনবেন, ওই নবীকে দিন প্রচারের জন্য সহযোগিতা করবেন, হেল্প করবেন। জোরে কোন আল্লাহু আকবার। আপনার নিজেদের নিজেদের ধর্ম বন্ধ হয়ে যাবে, ওই নবী যেই কলমা জারি করবে ওই কলমা কিয়ামত পর্যন্ত চলবে।
আল্লাহু আকবার,
আপনারা কি আমার এই কথাটা মানলেন কিনা? তাহলে আমার নবী আসতেছে এই ঘোষণা দিয়েছেন সর্বপ্রথম কে?
আল্লাহ, আল্লাহ,
জোরে বলেন কে? সর্বপ্রথম দিছে আল্লাহ। সমস্ত নবীদেরকে নিয়া সমস্ত নবীদের থেকে ওয়াদা করাইছে আমার আল্লাহ। এবার সমস্ত নবীরা কয় ক্বালু আকরারনা ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। জোরে জোরে কোন মারহাবা। সমস্ত নবীরা কয় আল্লাহ আমরা মেনে নিলাম, আপনার নবীর আগমনকে আমরা সাদরে গ্রহণ করে নিলাম, আপনার নবীর প্রচার আমরা করব। করব নিও?
আপনার নবীর প্রচার আমরা করব। ও আল্লাহ, ওই নবীর উপরে আমরা ঈমান আনছি, বিশ্বাস করেছি। ওই নবীর আগমনটাই হইল ঈদ মিলাদুন নবী। জোরে কি বলবেন না মারহাবা? ওই আনন্দটার নাম হইল মিলাদুন নবী, ওই আনন্দটাই হইল রিসালাতের নবী, ওই আনন্দটাই হইল ইমানদার আশিকের হৃদয়ের খোরাক। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? ও আমার শিবপুরের বাবারা, একটু গভীর মনোযোগ বাবারে। আমার নবী কামলিওয়ালা পৃথিবীর জমিনে আসলেন। এবার আসার পরে নবী কামলিওয়ালা উম্মতের দাওয়াত দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। মক্কার আনাচে কানাচে দাওয়াত আরম্ভ হইল। মক্কার কাফেররা কলমা গ্রহণ করলো, কিছু লোকে করছে, কিছু লোকে করে না, কারণ এই মাহফিলে সব লোকের জায়গা হয় না। কথা বলেন ঠিক না বেঠে? যাদের অন্তরে নবীর ভালোবাসা আছে, যাদের অন্তরে আল্লাহর কোরআনের প্রেম আছে, যাদের অন্তরে ইমামের, মুয়াজ্জিনের এবং মাওলানাদের ভালোবাসা আছে, আওলাদ ওলিদের মহব্বত আছে, আওলাদ রাসূলের মহব্বত আছে, আল্লাহর কোরআনের ভালোবাসায় নবীর দুরুদের টানে সবাই এই বেহেশতের বাগানে আসতে পারে না। যাদের অন্তরে দিলের ভিতরে আমার নবীর রহমত আছে, শুধুমাত্র তারাই বসার সুযোগ হয়। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? এ মুজাহিদি হুজুর, এটা কোন ধরনের মাসআলা বললেন, কোন ধরনের ফতোয়া দিলেন? এবার ফতোয়াটা আল্লাহ দিছে, আমি দেই নাই। কথা বলেন ঠিক কিনা? ফতোয়াটা দিছে আল্লাহ। আল্লাহ গো কি ফতোয়া লাগায়া দিলা? আল্লাহ কয় 1500 বছর আগেই তো আমি লাগায়া দিছি। জোরে কি বলবেন না মারহাবা? কত বছর আগে? ও 1500 বছর আগে লাগায়া দিছে। কে লাগাইছে? আল্লাহ লাগাইছে। আমি লাগাইলে দোষ কি? কথা কোন ঠিক না বেঠি? আল্লাহ গো কি লাগাইছো? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা আমার নবীর উপর দরুদ শরীফ পড়তেছি। ও ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরা আমার নবীর উপর দরুদ শরীফ পড়ো। ওয়া সাল্লিমু তাসলিমা, ওয়া সাল্লিম সালাম দাও, তাসলিমা আদবের সাথে, জোরে কোন মারহাবা। তাহলে আমার আপনার নবী হায়াতুন নবী, জিন্দা নবীর উপর তাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছে, ওয়াজিব করে দিয়েছে, আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছে। যারা ঈমানদার, যাদের অন্তরে আমার নবীর প্রেম আছে, কথা বলেন ঠিক না বেঠে?
যাদের অন্তরে নবীর ভালোবাসা আছে রে, যারা জীবনের চাইতে বেশি নবীর মহব্বত করে, তাদের জন্য আমার আল্লাহ কয় আদব করিয়া তাসলিমের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, সভ্যতার সাথে, শিষ্টাচারিতার সাথে একেবারে সুন্দর করে আমার নবীর দরুদ পড়বা, সালাম দিবা। এখন ইমানদার মুমিন মুসলমান মাহফিলে যারা আসে তারা অবশ্যই নবীর মহব্বতে আসে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? যাদের অন্তরে নবীর মহব্বত নাই, যাদের অন্তরে নবীর ভালোবাসা নাই, তারা দোকানে যাইব, টেনশনে উঠটা বেনসন সিগারেট খাইব।
ঠিক।
কথা কন না ঠিক না বেঠে? টেনশনে টেনশনে বেনসন বেনসনে যাইব। এখন বলে আবার কিছুদিন আগে খবর নিউজ পেপারে দেখলাম সিগারেটের দাম নাকি আবার বাড়াই।